তেল আবার কিনলাম। হুম বন্ধুরা, ঢাকা শহরে প্রচুর জ্যাম। জি হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন গুলিস্তানে এসেছি একটি মাউন্ট কেনার জন্য। কি বললেন শিখাই দিচ্ছে ভাই, যে যার মতন পারছে চলে যাচ্ছে। হ্যাঁ, এখানে রিক্সা খুবই অশিক্ষিত, খুবই অশিক্ষিত রিক্সা এগুলো, গুলিস্তানের রিক্সা। জি হ্যাঁ, এই তো আমরা জায়গা পেয়ে গেছি, এবার চলে যাচ্ছি। জি, এটা হচ্ছে বায়তুল মোকাররম। এটা হচ্ছে মনে হলো গাড়ির কিছু একটা আওয়াজ হলো। যদি আরেক জনম আমি পাই গো, এ জনমে তোমাকে চাই গো, যদি আরেক। জি, এই যে একটি স্টেডিয়াম দেখা যাচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার এটা কিছু করতে পারেনি। হ্যাঁ ঠিক আছে, এটা পুরোপুরি ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা আসছি জিরো পয়েন্টে। হ্যাঁ, এটা হচ্ছে পোস্ট অফিস, এই হচ্ছে আমার সামনে জিরো পয়েন্ট। এই।
আরে পানি আছে বাড়া, ঠান্ডা পানি।